ইচ্ছা করে? মালিক বিন দিনার আলাইহি রাহমা অনেক বড় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। হজের উদ্দেশ্যে যাচ্ছেন, এক যুবকের সাথে দেখা। যুবক, আপনার মধ্যে সেই পরিবর্তনটা দেখতে চাই। যুবককে দেখে, তার চেহারা দেখে বোঝা যাচ্ছে আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ। এখনকার যুবকদেরকে দেখলে আল্লাহওয়ালা না শয়তানওয়ালা বোঝা যায় না। যুবক, ওই আল্লাহওয়ালা হতে হবে। আল্লাহ, আল্লাহ রসুলের মহব্বতে আজ না হয় কাল আসতে হবে, বৃদ্ধ অবস্থা হলেও আসতে হবে। যখন দেখবেন দুনিয়ার মানুষকে খুশি করতে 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 নিজেই অখুশি হয়ে গেছেন, সেদিন হইলেও আসতে হবে। ভাবছেন সন্তান করবে আপনার জন্য, আপনার স্ত্রী, আপনার হাজবেন্ড, আপনার মা বাবা কেউ আপন না। মৃত্যু নামক গন্তব্য আপনাকে বুঝিয়ে দিবে, এই দুনিয়ার আপনজন আজকে আছে, কালকে নাই। যুবককে দেখে যখন চেহারাটা নুরানি, আল্লাহওয়ালা দেখতেছেন চেহারা, হঠাৎ করে ইচ্ছে হলো যে ওই যুবককে কিছু হাদিয়া করি, কিছু দেই। যখন দিতে নিল, যুবক মানা করলো, হযরত, আমাকে দিয়েন না কিছু, কিছু দিয়েন না। যদি হালাল হয় হিসাব দিতে হবে, আর যদি হারাম হয় আযাব ভোগ করতে হবে। চিন্তা ভাবনা দেখেন। তখন হযরত মালিক বিন দিনার আলাইহি রাহমা বলতেছেন, কি বলেন, কিছুই নিবেন না? দেখলেন কিছুই নিচ্ছে না। তখন যুবককে জিজ্ঞেস করলেন, কোথা থেকে আসছেন? ওই যুবক উত্তর দিচ্ছে, খেয়াল করেন, যুবক উত্তর দিচ্ছে, তাহার থেকে আসছি। সুবহানাল্লাহ বলবেন? তাহার থেকে এসেছি। বলে, কোথায় যাবেন? বলে, তাহার কাছেই যাচ্ছি। সুবহানাল্লাহ বলেন না? বলে, সামান কিছু নিয়েছেন? আপনার সাথে তো কোনো ব্যাগ কিছুই দেখছি না। সফরে তো কিছু না কিছু লাগে। একটা মানুষকে চেনা যায় সফর করলে, 3 দিন সফর করবেন, তার চরিত্র আপনি বুঝে যাবেন কেমন ভালো, ভালো না মন্দ। বলতে, সফরে তো কিছু নিলেন না। তখন বলছে, সফরে কিছু লাগবে না, তিনি যথেষ্ট। তিনি কে? আওয়াজ দেন না, তিনি কে? তখন মালিক বিন দিনার আলাইহি রাহমা বলছেন, আপনার সাথে কি কিছুই নেই? বলে, হ্যাঁ আছে, পাঁচটা হরফ আছে। কয়টা হরফ? পাঁচটা। হাদিসে এসেছে, কাফ, হা, ইয়া, আইন, সাদ। সুবহানাল্লাহ বলে। বলতেছে, পাঁচটা হরফ নিয়েছি। কাফ, আমার সাথে পড়েন, কাফ, হা, কাফ, হা, ইয়া, আইন, সাদ। কয়টা হরফ? পাঁচটা। বলে, এটার হাকিকত কি? হাকিকত যখন বলল, অবাক হয়ে গেল হযরত মালিক বিন দিনার। ওই যুবক বলতেছে, কাফ মানে হলো ওয়াহি কাফি হ্যায়, তিনি যথেষ্ট। কাফ অর্থ হলো ওয়াহি কাফি হ্যায়। হাতে বলতেছে হাদি, ওয়াহি হাদি হ্যায়, তিনি, আমি যদি পথ হারিয়ে যাই, তিনি পথ প্রদর্শন করনে ওয়ালা। সুবহানাল্লাহ।
তারপরে বলতেছে ইয়া, ইয়াতে মুরাদ বলেছেন वही याद है, उसे याद हूं। হাদিসে এসেছে, বলতেছে ইয়াতে মুরাদ ইয়াদ হুঁ, অর্থাৎ কেউ যদি আমাকে ভুলে যায়, তিনি এখনো আমাকে মনে রাখছেন। তারপর বলছেন আইন, আইন মানে হলো वही आलिम है। বলতেছে কেউ আমার খবর রাখুক না রাখুক, তিনি আমার খবর সব সময় রাখে। সুবহানাল্লাহ কয় না কেন বান্দা? আরো জোরে সুবহানাল্লাহ। বলে সোয়াদ, সোয়াদ সে মুরাদ वही সাদিক है। বলে তিনি বন্ধু, তিনি সত্যবাদী, আর বাকি সব মিথ্যুক, ঠিক না? বলতেছে তিনি সাদিক, তিনি তো বন্ধু, তিনি সত্যবাদী। এই পাঁচটা হরফ নিয়ে চলে গেলেন। এই হাদিসের এই জায়গার মধ্যে এসেছে মালিক বিন দিনার হজ করলেন, আরাফার ময়দান ছিল, সবাই পশু কোরবানি করছে আল্লাহকে রাজি করার জন্য। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমার আল্লাহ বলে আমি কোরবানি বড় পছন্দ করি, আল্লাহর রাস্তায় কোরবানি করলে আল্লাহ বড় রাজি হয়। সুবহানাল্লাহ বলে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কোরবানি করছে সবাই। এখন হঠাৎ করে দেখছে ওই যুবক মিনার মধ্যে বসে আছে আর আল্লাহকে বলতেছে, আল্লাহ মালিক, কতজন তোমাকে রাজি করার জন্য পশু দুম্বা কোরবানি দিচ্ছে, তোমাকে দেওয়ার মতো তো আমার কিছু নেই, আমাকে তোমার দরবারে কবুল করে নাও, এই রুহটা তোমার দরবারে দিলাম, এটাকে কোরবানি পশু হিসাবে কবুল করে নাও। সুবহানাল্লাহ। দুনিয়ার নফস, যে নফস আমার উপরে রাজি হতে চায়, যে নফস আমার উপর গালেব হতে চায়, আমাকে ধোঁকা দেয়, দুনিয়াদারির মধ্যে ডুবিয়ে বোকা বানায়, ওই নফসকে কোরবানি করতে চায়, কবুল করো। আহ বের হলো, ওই যুবকটা ওখানে ইন্তেকাল হয়ে কিছুক্ষণ পর হারিয়ে গেল। সবাই অবাক হলো, এই যুবকের কি হলো? আল্লাহু আকবার বলে ওখানের মধ্যে শাহাদাত বরণ করলেন। মালিক বিন দিনার আলাইহি রাহমা তিনি বলতেছেন, আমি আর ওই যুবককে আর পাইলাম না, ইন্তেকাল করলো। সবাই দৌড়াদৌড়ি করে ওনাকে জান্নাতুল বাকিতে নিয়ে গেল, দাফন কাফন হয়ে গেল। সারাদিন পেরেশান হলো, ঈদুল আজহা পালন হলো। রাতের বেলায় বলতেছে আমি ঘুমাচ্ছি, মালিক বিন দিনার এদিক দিয়ে যখন ঘুমে চোখ বন্ধ হয়ে আসলো, ওখানে স্বপ্নের চোখ খুললো, ওই যুবকের সাথে দেখা হলো খাবের মধ্যে, স্বপ্নের মধ্যে। হাদিস এসেছে, আল্লাহর ওলি মালিক বিন দিনার বলতেছে, এই যুবক, তোমার কি হয়েছিল? তুমি ওইখানে ইন্তেকাল করে গেলে, আহ বলে তুমি ওখানে ইন্তেকাল করে গেলে, তোমার কি হয়েছে? তখন সেই যুবক বলতেছে, আমাকে আমার আল্লাহ বদরের শহীদদের সাথে কবুল করে নিয়েছে। বদরে যারা শহীদ হয়েছে তাদের সাথে আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ বলতেছে, বদরের শহীদরা কাফেরের তলোয়ারে শহীদ হয়েছে, আর আমি আল্লাহর জুলজালাল ওয়াল ইকরাম, রব্বে জুলজালালের জব্বারিয়াতের তরোয়ারে শহীদ হয়েছি, আমার আল্লাহ আমার রূহকে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। সে রবের হয়ে যান, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, আল্লাহ হয়ে যান, সারা দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এই দুনিয়াকে গোলাম বানান, আপনি দুনিয়ার গোলাম হয়েন না। রাসূলুল্লাহর প্রেমে আসক্ত হন, ওই প্রেমে ডুব দেন, ওই নামে ডুব দেন, ওই নামে ডুব দিলে আল্লাহকে পেয়ে যাবেন। আজকে এই বছর প্রায় 1.5 ঘন্টা আলোচনা হয়েছে, এতটুকু শেষ করে দিই, ঠিক আছে? নাকি আরেকটা হাদিস লাস্ট শোনাই দিব? চলবে নি বাবা? আওয়াজ আসে না, চলবে? এই আওয়াজে মনে হইতেছে হুজুর অফ করে দেন, চলবে? আল্লাহ কবুল করুক, আমিন বলে। শেষ হাদিস শুনে যান। আমার নবীর শহরে এক ইহুদি গেছে ব্যবসা করার জন্য, মক্কা থেকে মদিনা আসছে এক কাফের। যখন ওই কাফেরটা মক্কা থেকে মদিনায় গেল, সারাদিন ব্যবসা করলো, ব্যবসা করার পর রাতে কোথায় থাকবে বুঝতেছে না কোথায় থাকবে, কারণ ওই জামানায় তো আর হোটেল বা রিসোর্ট কোনো কিছু ছিল না। হঠাৎ করে ক্ষুধাও লেগেছে, রাতে থাকার কোনো ছাদও নেই। 1450 বছর আগের কথা বলছি। যখন ওই ইহুদি কাফের ঠাঁই খুঁজে পাচ্ছে না, কোনো কাফের তাকে থাকতে দিচ্ছে না, আনজান, চিনে না জানে না, থাকতে কই দিবে। এমত অবস্থায় যখন একজনের কাছে জিজ্ঞেস করলো, ভাই কার কাছে গেলে ঠাঁই পাই? তখন একজন ব্যক্তি দেখিয়ে দিল, মদিনার মধ্যে একজন ব্যক্তি থাকে যার কাছে দেখবা কোনো জায়গায় ঠাঁই পাবা না, ওই জনের কাছে গেলে ঠিকই ঠাঁই পাবা। সুবহানাল্লাহ। তিনি মদিনার কামলিওয়ালা নবী, মুসলমানদের ইমাম, মুসলমানদের পয়গম্বর নবী মুস্তাফার কাছে যাও। গেল মক্কার কুরাইশ, ওই কাফের যখন গেল নবীজির দরবারে, নবীজি তাকে বলল, কি চাই? বলতেছে, রাতে থাকার উপায় নাই, একটু কি আশ্রয় পেতে পারি? আমার নবী বলে, সমস্যা নাই, আমার ঘরে থাকবা। সুবহানাল্লাহ। আমার বাসায় থাকবা, হুজরা মোবারকে। আমার নবী তাকে সাথে এক পেয়ালা দুধ নিয়ে আসলো দুধ পান করার জন্য। বলে, এক পেয়ালা দুধ পান করো। সে দুধ পান করলো। নবীজি বলল, পেট ভরেছে? বলে, না। কাফেরকে আরেক পেয়ালা এনে দিল, পেট ভরেছে? বলে, না। এভাবে ঘুমানোর আগে সাত পেয়ালা দুধ পান করিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীর ঘরে ওই সাত পেয়ালা দুধই ছিল। আহলে বায়াত আতহার, নবীর বংশ আওলাদরা ওই দুধ পেয়ালা পান করত, রাত যাপন করত। একজনরই সাত পেয়ালা পান করায় দিছে। মেহমানদারি কত সুন্নত দেখেন। আমার নবী বলেন, আল্লাহ যখন বান্দার উপর খুশি হয় তিনটা জিনিস করে। প্রথমত বৃষ্টি দেয় যদি খুশি হয়, আর একটু যদি খুশি হয় তখন মেহমান পাঠায়, আর একটু যখন খুশি হয় তখন কন্যা সন্তান দান করে। আরো জোরে। আমার নবী বলেন, যারা কন্যা সন্তানের বাবা, তোমরা নারাজ হইও না, তোমাদের সাথে আমি নবী মুস্তাফার হাশর হবে, কারণ আমিও কন্যা সন্তানের পিতা। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। যখন নবী সাত পেয়ালা দুধ পান করিয়ে দিলেন, ওই কাফের পেট ভরে বলে, এখন পেট ভরেছে, এখন সে ঘুমিয়ে পড়লো, ঘুমিয়ে পড়লো। আমার নবীর আওলাদরা, আমার নবীজি সহ না খেয়ে রাতে ঘুমিয়ে পড়লেন নামাজ কালাম পড়ে। নবীজি, নবীজির বংশ আরাম করে ঘুমালেন, না খেয়ে আরামের ঘুম। কাফের সাত পেয়ালা দুধ পান করেও আরামের ঘুম আসে না। চিন্তা করতেছে, ইনি তো সেই নবী যাকে কষ্ট দিয়েছি, ইনি এরকম সুলুক, এরকম ব্যবহার, এরকম ব্যবহার করলো আমার সাথে, আমাকে কি চিনতে পেরেছে না কি বুঝতেই পারছে না। তার মন উতাল পাতাল হয়ে গেল, বলে, এত জুলুম করলাম, এটাই কি ইসলাম? এত সুন্দর ভ্রাতৃত্ব, এত ভালোবাসা, উদারতা, তার মনটা পরিবর্তন করে দিল আল্লাহ। যখন রাত শেষ হলো, তার ফজরের সময় তার ঈমান ফজরের সূর্য নিয়ে উদয়মান হলো। সুবহানাল্লাহ। যখন ফজর আজান পড়লো, আমার নবী কাছাকাছি গেলেন, বলে, ঘুম ভালো হয়েছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘুম তো ভালো হয় নাই, আমাকে তাড়াতাড়ি কলমা পড়ান যাতে ঘুমটা ভালো হয়। সুবহানাল্লাহ বলে। হেদায়েতের মালিক কে? হেদায়েত দিয়ে দিল আল্লাহ, কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী বলতেছে, আপনার সকাল সকাল হয়তো বা ক্ষুধা পেয়েছে। নবীজি আর একটু দুধ নিয়ে আসলেন, বকরির দুধ নিয়ে আসলেন। দুধ দিয়ে যখন এক পেয়ালা দিল, এক পেয়ালা পান করলো, এখন বলতেছে, আর একটু আনবো? তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, কারণ সাহাবী হয়ে গিয়েছে তো, বলে, ইয়া রাসূলুল্লাহ, এক পেয়ালাতেই পেট ভরে গিয়েছে। তখন আমার নবী হাদিস শোনাচ্ছে, বলে, শোনো, কাফের জন্য সাত পেয়ালা লাগে, সে শুধু খাম খাম করতে থাকে, খেতে থাকে। যদি তোমার ভিতরে নূর পয়দা হয়, ইমানের নূর, তাহলে বুঝবা অল্পের মধ্যেই তুমি সুখ খুঁজে পাবা। আর যদি তোমার মধ্যে কুফরিয়াতের থাকে, জুলুম থাকে, কুফরিয়াতের অন্ধকার থাকে, তাহলে তোমার মধ্যে সাত পেয়ালা লাগবে। তখন বুঝা গেল, যখন নূর প্রবেশ করেছে, বলে, ইয়া রাসূলুল্লাহ, এক পেয়ালাই কাফি। তখন আমার নবী বলতেছে, তুমি মুমিনের খাতায় নিজের নাম লিখিয়েছো, এই জন্য এক পেয়ালা দুধই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথে কবুল করুক। আমিন বলেন, আমিন বলেন। সেই পেয়ারা নবীর 63 বছরের এক একটি সেজদার উসিলায় আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম পথে, আহলে সুন্নাত ওয়াল জামাত ইসলামের পথে খেদমত করার মতো তৌফিক দান করুক, আমিন বলে। আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে আল্লাহ কবুল করুক, আমিন। আসুন সেই পেয়ারা নবীকে আমরা একটু সালাতু সালাম দেই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, ঠিক না?
আওয়াজ দেন না, ঠিক কি না?
ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে,
ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, ঠিক কিনা বলে?
যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না,
তারি অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে
মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, জোরে মদিনা মদিনা বলে, এ জোরে মদিনা মদিনা বলে জিকির করে রে। सबब चले के बाग खिले, वो फूल खिले, के दिन हो भले, लिवा के तले सना में खिले, रज़ा की ज़बां तुम्हारे लिए, ज़मीन ও ज़मां तुम्हारे लिए, मकीन ও मकान तुम्हारे लिए, चुनीन ओ चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हवाएं यहाँ तुम्हारे लिए, उठी भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक, तुम्हारी दमक, तुम्हारी झलक, तुम्हारी महक, ज़मीन फलक समय को समक, मसक निशां तुम्हारे लिए, ये शम्स कमर, ये शाम सहर, ये बर्ग शजर, ये बाग तमार, ये तैर सिपार, ये ताज कमर, ये हुक्म रब्बा तुम्हारे लिए, जीना में चमन, चमन में समन, समन में पवन, पवन में दुल्हन सजा ए महर के मीनार, ये अमन अमान तुम्हारे लिए, असालत कुल, इमामत कुल, सियादत कुल, अमारत कुल, हुकूमत कुल, विलायत कुल, खुदा की यहाँ तुम्हारे लिए, ये शम्स कमर, ये शाम सहर, ये बर्ग शजर, ये बाग तमार, ये तैर सिपार, ये ताज कमर, ये हुक्म रब्बा तुम्हारे लिए। সোনার মদিনা বহু দূরে, জোরে, সোনার মদিনা
বহু দূরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
ও আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, জোরে, অন্তর
জুড়ে মদিনা আছে রে।
মদিনা মদিনা বলে জিকির করে রে, আল্লাহ মদিনা মদিনা বলে
জিকির করে রে।
মদিনা মদিনা বলে জিকির করে রে। বলবি গিয়ে নূর নবীকে, ও মদিনার পাখি, বলবি গিয়ে নূরে নবীকে, ও মদিনার পাখি, আমার মনের যত যন্ত্রণা। পাখি আয়, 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 শুনে যা মোর মনের বাসনা। পাখি আয়, আয়, আয় রে আয়, শুনে যা মোর
মনের বাসনা,
শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা, শুনে যা মোর মনের বাসনা। আরে মা গো আমায় শিখায় নাই সিনেমার গান, শিখাইছেন আল্লাহ রাসূলের শান, শিখাইছেন আল্লাহ রাসূলের শান, আর শিখাইছেন আমায় মানবতা। সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা, আর সেই থেকে এই বুকে মদিনা গাথা, সেই থেকে এই বুকে মদিনা গাথা। মায়ের দোয়া, ও মায়ের দোয়া, ও মা বাবার দোয়া, ও বাবার দোয়া। মা বাবা দেখলে নাকি খোদা মিলেছে, আর মা বাবা দেখলে নাকি খোদা মিলেছে, আর সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে, আর সে যেন এই বিশ্বটাকে জয়ী করেছে। মায়ের দোয়া, ও মায়ের দোয়া, ও মা বাবার দোয়া, ও বাবার দোয়া। কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে, ওই মদিনার সুর শোনা যায় ভ্রমর গুঞ্জনে। আমিও নিজে পুড়ে মরি, আমিও নিজে পুড়ে মরি ওই মদিনার প্রেমে। কোকিল ডাকে কুহু কুহু ওই মদিনার নামে।
সুবহানাল্লাহ। আওয়াজ আসে না, আওয়াজ আসে না, কি খারাপ লাগছে? খারাপ লাগে, খারাপ লাগে।
ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়।
চায়নি, মন চায়নি? আওয়াজ আসে না, চায়, চায়। একটু আওয়াজ দিতে হবে, চায়। এই আওয়াজ দিতে হবে, চায়।
ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, সবাই ইচ্ছে জাগে।
হায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা, দুই হাত তুলে, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দা, সবাই ইচ্ছে জাগে যেতে মদিনায়, জোরে ইচ্ছে জাগে
যেতে মদিনায়।
ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়, ইচ্ছে জাগে চুমু খেতে
নুরানি রওজা।
बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे जुबां पर। দুশমনরা যতই দুশমনি করলো, ততবার আমাদের মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা? আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক কিনা? দুই হাত তুলে দে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন
সাহাবা সবচেয়ে বেহতর।
কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে
রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
জোরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে
রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
কি ধন আছে, কি দিয়ে আপনার মন জোগাবো, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব, দয়ার বিনিময় শুধু প্রাণ সপিব। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয়, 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 আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি
আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি
আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল, দিল রে লাজ। ধুলির ধরা
বেহেশতে আজ
জয় করিল,
দিল রে
লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়, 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 আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি
আয়। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালাম, সালাওয়াতুল্লাহি আলাইকা, ইয়া হাবিব সালাম। আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি
আয়। দেখ আমিনা মায়ের কোলে, দেখ আমিনা মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে, দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মায়ের কোলে, দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা
মায়ের কোলে,
দোলে শিশু
ইসলাম দোলে।
আর কচি মুখের শাহাদাতের বাণী সে শুনায় রে সাগর,
আকাশ বাতাস
দেখবি যদি আয়, আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি
আয়। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালাম, সালাওয়াতুল্লাহি আলাইকা, ইয়া হাবিব সালাম। আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবি যদি
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের আরে এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি,
আয়, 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 আয় রে সাগর।
আকাশ বাতাস দেখবি যদি।
আয়, আল্লাহকে যে পাইতে চায়, হাজরাতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। হাজরাতকে ভালোবেসে, সবাই হাজরাতকে
ভালোবেসে।
আরশ কুরসি লৌহ কলম, আরশ
কুরসি
লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। হাজরাতকে
ভালোবেসে।
রসুল নামে রশি ধরে যেতে হবে খোদার ধারে। রসুল নামে রশি ধরে
যেতে হবে খোদার ধারে।
ওহো। রে নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে এসে আপনি মিশে। হাজরাতকে
ভালোবেসে।
সবাই হাজরাতকে
ভালোবেসে।
আরশ কুরসি লৌহ কলম, আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। হাজরাতকে
ভালোবেসে।
তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী? তর্ক করে।
দুঃখ।